নমস্কার বন্ধুরা, দেখো আজকে এনেছে রুই মাছ। আজকেও একটু অন্যরকমভাবে করবো। তো মাছটা দেখো যে ডিম হয়েছে, তো মাছটা প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে বন্ধুরা, দেখো মাছগুলো সব ভেজে নেব। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। মাছগুলো সব আমি এই দেখো হলুদ লবণ মেখে নিয়েছি, এভাবে সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এখানে কলমি শাক নিয়েছি। এই যে কলমি শাকের ঘন্ট হবে, একটু রসুন কুচি দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা, শাকটা সম্বার। আর এই যে দেখো রুই মাছের মাথা দিয়ে কই মাছ, আজকে হচ্ছে কলমি শাকের ঘন্ট হবে। তো আমরা তো চিংড়ি মাছ দিয়েও খাই, এমনিও খাওয়া যায় নিরামিষ। তো আজকে রুই মাছের মাথা দিয়ে আমি কলমি শাকের ঘন্ট করব, তো দেখতে থাকো। এই দেখো কলমি শাকটা ভালো করে ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, আর দারুণ লাগে খেতে কলমি শাকটা কিন্তু। সুন্দর করে ভেজে নিতে হবে আগে। হয়ে গেছে প্রায়। এবার আমি মাছের মাথাগুলো ভেঙে দেবো। দেখো বন্ধুরা কীভাবে দিই আমি, এভাবে ভেঙে দিয়ে দেবো। মাছের মাথাগুলো খুন্তি দিয়ে এমনি ভেঙে দেবো। দেখো এইভাবে ঘন্ট করলে ভালো লাগে। বন্ধুরা দেখো রুই মাছের মাথা দিয়ে কলমি শাকের ঘন্ট আমার হয়ে গেছে। আর এদিকে এই যে কচুটা ভালো করে ভেজে নিলাম, যেটাকে মিডিয়াম সাইজের কচু বলে, শোলা কচু, ওটা দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল হবে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে আগেই, আদা জিরে সব কিছু দিয়ে দিয়েছি আমি, আর লঙ্কা বাটা এই যে দেখো। এখন একটু হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কচুটা ভেজে নিয়ে একসাথে সুন্দর মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল রাখবো। আজকে আমি এক্সট্রা করে কষিয়ে নিই নে, কচুর সঙ্গে কষিয়ে নেবো মশলাটা। আর কচুতে একটু পোস্ত বা একটু সর্ষে দিয়ে দিলে ভালো লাগে, তো আমি দুই চামচ পোস্ত একসঙ্গে বেটে দিয়েছি। ভালো করে ভেজে নেব। এইভাবে কচু দিয়ে মাছের ঝোল করলে না খেতে দারুণ লাগে। তেলটা ছেড়ে দেবে। ঝোলটা দিয়ে দিলাম মাছের। এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম বন্ধুরা, সব মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। এইভাবে কচু দিয়ে মাছের ঝোল করলে দারুণ লাগে খেতে। দেখো ডুম ডুম করে কচুগুলো কেটে নিয়েছি।
হয়ে গেছে, নামিয়ে নেব এখন আমি। মাছের মাথা দিয়ে কলমি শাকের ঘন্ট আর কচু দিয়ে মাছের ঝোল। আজকে আমি দুটো রেসিপি করলাম। একটু ধনে পাতা দেব অল্প করে, একদম টাটকা। দেখো ধনে পাতাটা দিলে না খেতে ভালো লাগে। ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার মাছের ঝোল। কত সুন্দর হয়েছে দেখো, কালারটাও সুন্দর হয়েছে। আলু আর কচু দিয়ে রুই মাছের ঝোল ধনে পাতা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।